সেই যে মসুরির ডাল আর হচ্ছে মধ্যে দেওয়ার জন্য রেখেছে দুই রকমের আলু, এখানে চালও ধুয়ে রেখেছে। আর এই যে গরুর গোস্ত ছোট ছোট পিস করে রেখেছে। আর এই হচ্ছে এমনিতে সেহরিতে খাওয়ার জন্য মুরগির গোস্ত রান্না হচ্ছে, কষানো হচ্ছে এখন।
তো এই অল্প একটু সময় আমি চুলার পাড়ে বসেছিলাম, তখনই ওই ফুটেজটা নিয়ে নিয়েছি। এরপর এখন কিন্তু আম্মা চুলার পাড়ে চলে এসেছে, এই যে খিচুড়ির প্রস্তুতি নিচ্ছে, মানে রান্না শুরু করে দিয়েছে আর কি। তো প্রথম গরুর মাংসটাকে একটু কষিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন আম্মা টমেটো কেটে দিল মাংস কষানোর মধ্যে। এই যে এরপর হচ্ছে পাত্রটাকে চেঞ্জ করে নিয়েছে, কারণ ওইটার মধ্যে খিচুড়িটা ধরবে না। এখন আগে কড়াইটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছে। এরপরে দিল দুই রকম আলু কেটে রেখেছিল সেটা, মিষ্টি আলু আর হচ্ছে গোল আলু। খিচুড়ির মধ্যে আলুটা আমাদের পরিবারের সবাই পছন্দ করে। আমার আম্মার হাতের সব রকমের রান্না আমাদের সবার খুব পছন্দ, এছাড়াও আমাদের আত্মীয় স্বজনেরাও খুব পছন্দ করে। আম্মার হাতের রান্না খুবই ভালো হয়। এই যে চাল দেওয়ার পরে কিন্তু আম্মা দুই রকমের ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছিল, সেটাও দিয়ে দিয়েছে। এরপরে কেটে রাখা পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ এগুলোও দিয়ে দিল। এখন ভালোভাবে চাল ডালগুলোকে ভেজে নিচ্ছে ওই কষানো মাংসের তেলের মধ্যে। আজকে আমাদের ইফতারে কোনো ভাজাভুজি থাকবে না, ফল ফ্রুট শরবতের সাথে আমরা আজকে খিচুড়ি খাবো ইফতারে।
ডাল তো গললা হয় পানি হয়ে যায়।
এই যে কড়াইটাকে একটু সোজা করে নিল, দেখতে পাচ্ছেন মাটির চুলায় কিন্তু সব রকমের রান্নার টেস্ট একটু বেশি হয়, এটা সবাই বলে। আমার কাছে যদিও খুব একটা পার্থক্য মনে হয় না। এই যে আমি আসলে সবার খাওয়া দাওয়া শেষে খেতে এসেছি, তো খাবার কিন্তু খিচুড়ি একদম শেষের দিকে অলমোস্ট, কিন্তু রান্নাটা খুবই মজার হয়েছিল। এখন আমি একটু খেয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই। আর ইফতারে খিচুড়ি আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চারোদিক থেকে সবাই কাশি দিচ্ছে, আসলে আমরা সবাই জ্বরে ভুগছি, মোটামুটি ফ্যামিলির 90% মানুষ আমরা জ্বরে আক্রান্ত। তো এখন অবশ্য অনেকটাই সেরে উঠেছে সবাই, কিন্তু কাশিটা রয়ে গিয়েছে, সর্দি রয়ে গিয়েছে আর কি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।